এশিয়া মাইনরের বিস্তীর্ণ প্রান্তরে তখন সূর্য ডুবে যাচ্ছে। দূর পাহাড়ের গা ঘেঁষে ছোট্ট এক তুর্কি গোত্রের তাঁবুগুলো বাতাসে দুলছে। এই গোত্রের নাম কাই গোত্র। আর সেই গোত্রের মাঝেই জন্ম নিচ্ছিল এমন এক শিশু যে একদিন পৃথিবীর ইতিহাস বদলে দেবে। তার নাম ওসমান। উসমান ছিলেন মহান যোদ্ধা আর্তুগ্রুল গাজীর পুত্র। শৈশব থেকেই তিনি শুনেছেন তলোয়ার আর বিশ্বাসের গল্প, ইসলাম রক্ষার কাহিনী আর সীমান্তে যুদ্ধ করা বীরদের বীরত্বগাথা। আর্তুগ্রুল তখন তাঁবুর বাইরে বসে যুদ্ধের কৌশল শেখাতেন। উসমানের চোখে তখন আগুন জ্বলত, কেবল যোদ্ধা হওয়ার আগুন নয়, নেতৃত্বের আগুন। এক রাতে ওসমান গাজী আশ্রয় নেন দরবেশ শেখ এদেবালির খানকায়। সেখানেই তিনি দেখলেন এক অদ্ভুত স্বপ্ন। শেখ এদেবালির বুক থেকে একটি চাঁদ উঠে এসে উসমানের বুকে প্রবেশ করল। তারপর উসমানের বুক থেকে জন্ম নিল এক বিশাল বৃক্ষ, যার শাখা প্রশাখা ছড়িয়ে পড়ল তিন মহাদেশে। পাহাড়, নদী, শহর সব কিছু সেই বৃক্ষের ছায়ায় ঢাকা পড়ল। শেখ এদেবালি স্বপ্নের ব্যাখ্যা দিলেন, তোমার বংশ একদিন দুনিয়ার ওপর রাজত্ব করবে, ন্যায় ও ইসলামের আলো ছড়াবে। এই স্বপ্নই উসমানের জীবনের দিশা বদলে দিল। 1281 খ্রিস্টাব্দে আর্তুগ্রুল গাজীর মৃত্যুর পর গোত্রের নেতৃত্ব এলো উসমানের হাতে। তখন বাইজেন্টাইন সাম্রাজ্য দুর্বল, সীমান্ত অরক্ষিত। ওসমান বুঝে গেলেন এটাই সময়। তিনি শুধু তলোয়ারের ভরসা করেননি, করেছেন ন্যায় ও সহনশীলতা আর ইসলামী আদর্শে। যেসব শহর জয় করতেন সেখানকার খ্রিস্টানদের ওপর জুলুম করতেন না, বরং ন্যায় বিচার ও নিরাপত্তা দিতেন। তাই শত্রুরাও একসময় তার পতাকার নিচে আশ্রয় নিত। একের পর এক তিনি বিভিন্ন দুর্গ জয় করতে থাকেন। তার ভেতরে উল্লেখযোগ্য দুর্গগুলো হল বিলেজিক, ইয়েনিশেহির, কারাজাইসার। একটির পর একটি দুর্গ ওসমানের হাতে পতন ঘটল। 1299 খ্রিস্টাব্দে তিনি নিজেকে স্বাধীন শাসক হিসেবে ঘোষণা করেন। এই বছরকেই ধরা হয় উসমানী রাষ্ট্রের জন্ম। একটি ছোট্ট গোত্র তখন পরিণত হলো একটি রাষ্ট্রে। জীবনের শেষ প্রান্তে এসে ওসমান গাজী অসুস্থ হয়ে পড়লেন। তখন তিনি নিজের পুত্র ওরহান গাজীকে ডেকে বললেন, ন্যায় বিচার থেকে সরে যেও না, ইসলামকে আঁকড়ে ধরো, দুর্বলকে রক্ষা করো, তাহলেই আল্লাহ তোমাদের উন্নতি দেবেন। 1324 খ্রিস্টাব্দে এই মহান যোদ্ধা ইন্তেকাল করেন, কিন্তু তিনি তার রেখে যাওয়া বীজ থেকে জন্ম নিল এক বিশাল সাম্রাজ্য, ওসমানী খেলাফত, যা প্রায় ৬০০ বছর ধরে বিশ্ব শাসন করেছে।
উসমান গাজী শুধু একজন রাজা ছিলেন না, তিনি ছিলেন স্বপ্নদ্রষ্টা, একজন ইসলামী ন্যায়ের বাহক আর এমন এক পথ প্রদর্শক যার নামেই এক সাম্রাজ্যের নামকরণ ওসমানীয় সাম্রাজ্য।